যৌন দুর্বলতা থেকে বন্ধ্যাত্ব দূরীকরণ, জায়গা জমির বিরোধ থেকে বিদেশে অশান্তি দূরীকরণ পর্যন্ত তাদের ক্ষমতা। দাম্পত্য জীবনে অসুখী, পারিবারিক কোনো সমস্যা অথবা বিয়ে হচ্ছে না, কাউকে বশ করতে চান, কোনো সমস্যা নেই, সবকিছুর সমাধানে আছে মন্ত্র। এমন সব অদ্ভুত বিজ্ঞাপন শোভা পাচ্ছে সিলেটের বিভিন্ন স্থানের দেয়ালে দেয়ালে। শুধু তন্ত্রমন্ত্র নয়, ক্যান্সারের চিকিৎসাও দিচ্ছেন এসব অসাধু নামধারী তান্ত্রিকরা। রাস্তার পাশে ভ্যান অথবা ঠেলাগাড়িতে কবিরাজ ওষুধ ও যৌন উত্তেজক ওষুধ বিক্রি হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই। আর এসব বিজ্ঞাপন দেখে অনেকেই চিকিৎসার নামে অপচিকিৎসার শিকার হচ্ছেন, আর কেউ কেউ প্রতারিত হচ্ছেন। আসলে কি এসব বিজ্ঞাপনের প্রচার তথ্য সত্য কিনা খোঁজ নেওয়ার চেষ্টা করেছে বার্তা24-এর সিলেট প্রতিবেদক। সিলেট নগরীতে সাটানো এক পোস্টার থেকে নম্বর নিয়ে কল দেওয়া হয় আন্তর্জাতিক কবিরাজ হাজী জুনায়েদ হাসানকে। কল পেতেই ফোনের ওপার থেকে জানালেন যে কাউকে বশ করতে পারেন চট্টগ্রামের এই আন্তর্জাতিক কবিরাজ। শুধু নাম, আনুমানিক বয়স, বর্তমান ঠিকানা দিলেই নাকি যে কাউকে বশ করতে পারেন তিনি। বশের বিনিময়ে তাকে দিতে হয় ৩,২০০ টাকা, সাথে ১২ পয়েন্ট জাফরান কালি, এক জোড়া কবুতর ও ২টি মাটির কলস।
আচ্ছা হুজুর, আমার বোনের বিয়ে হয়েছে প্রায় 2 বছর, বুঝছেন? 2 মাস পর আমার বোন জামাই বাইরের দেশে চলে যায়।
জি
এরপর থেকে উনি আর কোনো খোঁজ খবর নিতেছে না। আর এখন আমরা কি করতে পারি যদি একটু বলেন হুজুর?
আচ্ছা, বোন জামাই থাকে কোথায়?
লন্ডনে থাকে।
লন্ডন।
হুম।
আচ্ছা, আপনি আছেন কোথায়? সিলেটে?
সিলেটে।
আচ্ছা, এখন সে তো যোগাযোগ করে না, তো তাকে করাইতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ তাকে যদি বাধ্য করা হয়, যেমন ধরেন তার নাম দিয়ে আপনাদের নামের উপরে বাধ্য করলাম, তখন সে আপনাদের প্রতি আটকা পড়ে গেল।
হুম হুম
ঠিক আছে, যেরকম চার সাইডের জাল ফেলাইলে ভিতরের মাছগুলো আটকা পড়ে যায়,
হুম
এরকম ধরেন সে আপনাদের কাছে আটকা পড়ে গেল। ওনাকে যা বলবেন উনি তাই শুনবে, আপনার কথা শুনবে, আপনার কথা মানবে, যখন যা বলবেন তাই করবে, কথার অবাধ্য হবে না। এখন মনে করেন যে আপনি ওনার নাম, আনুমানিক বয়স, বর্তমান ঠিকানা এবং আপনাদের নাম, আপনাদের যে কজনের নামের উপরে তারে বাধ্য করবো, বুঝছেন, ওই সবার নাম দিতে হবে।
হুম হুম হুম
আমি এখান থেকে কাজ করব, কাজ করে দিলে সে 18 ঘন্টার ভিতরে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। আপনি যখন যা বলবেন সে তখন তাই শুনবে।
হুম হুম হুম।
আন্তর্জাতিক কবিরাজ হাজী জুনায়েদ হাসানের মতো আরেক কবিরাজ হাজী অলিউল্লাহ, তিনি ভারতের কামরূপ কামাখ্যা থেকে ২১ বছরের প্রশিক্ষণপ্রাপ্ত ও ১০ জন কবিরাজের ওস্তাদ। তিনি অবাধ্য গোপনীয় সমস্যা সমাধান সহ বন্ধ্যাত্ব দূরীকরণ, যৌন দুর্বলতা থেকে মুক্তি পাওয়া সহ আরও অনেক বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ কবিরাজ।
জুনায়েদ ও অলিউল্লাহর মতো আরও ডজন খানেক কবিরাজের বিজ্ঞাপন চোখে পড়ে সিলেট নগরীতে। অনুসন্ধানে জানা গেছে, বিকাশের মাধ্যমে হাদিয়া গ্রহণের নাম করে প্রতারণাই তাদের মূল লক্ষ্য। এছাড়া সিলেট নগরের বিভিন্ন স্থানে বসে নানা রোগের ওষুধ বিক্রির ফলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে সাধারণ মানুষও।
বর্তমানে যে তান্ত্রিক যেরা কবিরাজি করের, এরা বিভিন্ন মনে করউক্কা মানুষরে হয়রানি করের বা প্রতারণার স্বীকারোক্তি আমরা অইতে হয়। কারণ যারা বা যারা বুঝে না, এরা তো মনে করউক্কা ফান্দো পড়িয়া বিভিন্ন মানষে সোনা গয়না হকল জাগা সম্পত্তি বেচিয়া মানষে লক্ষ লক্ষ টেকা ব্যয় করের।
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর ওরা তো, ওদের কাছে লাইসেন্সও নাই, লাইসেন্স ছাড়া এগুলো বিক্রি করতেছে।
পোস্টার অকল ওয়ালো গাড়ে বা ওয়ালো দেয় বা প্রত্যেক জায়গাত গাছো দেয়, ইটা মনে করইন ভুয়া। এখন ডাক্তরির বা ওতে মাতিয়া তারা দেয় বা লেখিয়া দেয়, ইটা আসলে ভুয়া। ডাক্তর আছে, ডাক্তরর কাজ করবো, বলে এই যে পোস্টার অকল দিছে, তারা ইটা ভুয়া দিছে, আপনারা বুঝিয়া কাজ করেন জানি।
এরা কিন্তু একটা প্রতারণা স্বীকার করায় মানুষেরে, বুঝছেন? এরপরে এই যে নাম্বারটা দিছে, নাম্বারটা দিয়ে 500 টাকা নে, 1000 টাকা নে, নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে, করিয়া এটা এক ভুয়া, একবারে ভুয়া এটা জিনিসটা।
বিশেষজ্ঞরা বলছেন, কবিরাজদের এসব নকল ওষুধে প্রাণও যেতে পারে মানুষের, ফলে সাধারণ মানুষের মাঝে সচেতনতা বাড়ানো জরুরি। ওষুধ প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা গ্রহণের কথা জানালেন জেলা সিভিল সার্জন।
আমরা সবসময় আমাদের স্বাস্থ্য শিক্ষা একটা বিভাগ কাজ করে থাকে। আমাদের স্বাস্থ্য শিক্ষা বিভাগ সবসময় এই ধরনের প্রচারণা আমরা সবসময় করে থাকি। সংযোগ করে আমরা করে থাকি, প্রচারণা করে থাকি, বিভিন্ন হাসপাতালের ক্যাম্পাসে আমরা সব জায়গাতে প্রচারণা করে থাকি। আমাদের প্রচারণা আরও বৃদ্ধি করা প্রয়োজন এবং আমরা এটা করছি, সময়ে সময়ে প্রচারণা আমরা করে যাচ্ছি। সকলকে সচেতনতার মাধ্যমেই আমরা আসলে এর মাধ্যমে এটা থেকে উত্তরণ করতে পারবো। ক্যান্সার খুবই মারাত্মক একটা রোগ, সবাই আপনারা জানেন, এবং এটার বিজ্ঞানসম্মত চিকিৎসা যে পদ্ধতি আছে, এই পদ্ধতি ব্যবহার করা উচিত। অবশ্যই ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক নির্ধারিত যেসব জায়গা আছে, এইসব জায়গা থেকে জনগণ ঔষধ ক্রয় করবেন, তাহলে প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না বলে আমি মনে করি।
নিউজ ডেস্ক, barta24।